আয় আল্লাহ, মা বাবা নিয়ে আলোচনা করেছি। আয় আল্লাহ, তোমার বান্দারা ওয়াদা করেছে, মা বাবারে কষ্ট দেবে না, মা বাবাকে সম্মান করবে। আল্লাহ, পিছনে যত মা বাবার সাথে অন্যায় করেছে, আজকে তোমার কাছে ওয়াদা করার কারণে আল্লাহ, তুমি সব গুনাহগুলো, অপরাধগুলো মাফ করে দাও। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মায়ে কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মায়ে কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ে, আমার সুন্দর মুখ দেখে মায়ে ব্যথা যায় যে হাসায়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া? জনম দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া। আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এশার নামাজের পরে জান্নাতের মজলিসে ধৈর্যের সহিত বসার সুযোগ করে দিয়েছেন। সেই মহান মালিকের দরবারে দিল খুলে অন্তরকে উজাড় করে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি সমস্বরে আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি, যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাদের মাঝে আসার তৌফিক দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে দিল খুলে অন্তরকে উজাড় করে ইমানি আওয়াজকে উচ্চ কণ্ঠে মালিকের দরবারে সমস্বরে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, প্রশংসার যোগ্য কে?
আল্লাহ।
আস্তে কেন বলেন? জবান দিছে কে? আমার সাথে কথা বলবেন, যদি কথা না বলেন আমি আলোচনা করব না। আমি কথা বলতেছি, আপনারা কথা বলবেন না, এটা তো হয় না, ঠিক কিনা বলেন? সবাই প্রস্তুত তো? ইনশাআল্লাহ।
এবার আবার বলুন তো, প্রশংসার যোগ্য কে?
আল্লাহ।
প্রশংসা করলে কার করতে হবে?
আল্লাহ।
ইবাদত করলে কার করতে হবে? গোলামি করলে কার করবেন? সব কিছুর প্রশংসার যোগ্য কে? কেন প্রশংসা করব আপনারা প্রশ্ন করতে পারেন। আমি আপনাদের বলতে চাই, আমরা একজন সমাজের নেতার প্রশংসা কেন করি? একজন ইউনিয়নের চেয়ারম্যানের প্রশংসা কেন করি? বলে উদ্দেশ্য হলো ওই নেতার একজন কাছের বন্ধু হওয়ার জন্য, ওই লোকটার আপন হওয়ার জন্য। এমনভাবে তাকে প্রশংসায় সমাজে ভাসায় দিতেছেন, যখন তার কানে আপনার কথাগুলো পৌঁছে যাবে, ওই লোকটা চিন্তা করবে, এই লোকটা তো আমারই গুণগান গায়। তখন ওই লোকটা আপনার কথা ভুলতে পারবে না। একটা নেতার কাছের ফ্রেন্ড হতে হলেও তার গুণগান গাওয়া লাগে, তার প্রশংসা করা লাগে, ঠিক কিনা বলেন? আল্লাহ যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে এত কিছু দিয়েছেন, খাওয়াইতেছেন আল্লাহ, পালতেছেন আল্লাহ, চলার ক্ষমতা দিতেছেন আল্লাহ, রাতের বেলা ঘুমাতেছি সেই ঘুম দেওয়ারও মালিক, তাহলে তার গোলামি করার দরকার আছে না নেই? দুনিয়ার নেতার প্রশংসা করে বন্ধুত্ব অর্জন করলেন, কিন্তু নেতার যদি স্বার্থে আঘাত লেগে যায়, মুহূর্তের ভিতরে আপনাকে পর করে দিতে দেরি করবে না, ঠিক কিনা বলেন? আমার আল্লাহর যদি বন্ধু হয়ে যান, আল্লাহর যদি আশিক হয়ে যান, আল্লাহর মতো বন্ধু যদি পেয়ে যান, পৃথিবীতে তার আর কিছু লাগে? তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, ঠিক কি না? তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, তার কি আর থাকতে পারে, তার কি আর থাকতে পারে দুঃখ কষ্ট ভয়? রবের মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়। শিশুকালে মায়ের দুধে, শিশুকালে কালে মায়ের দুধে বাঁচাও খোদা প্রাণ। শিশুকালে মায়ের দুধে বাঁচাও খোদা প্রাণ। বন্ধু হয়ে ভালোবাসা, বন্ধু হয়ে ভালোবাসা ছড়াও জগৎময়। আল্লাহর মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়। ঠিক কি না বলেন? আল্লাহর মতো বন্ধু আর কেউ আছে? আহ, তারে তো বাজান চিনলেন না। আল্লাহর সাথে যদি বন্ধু বানায় ফেলান, আর কিছু দরকার নাই পৃথিবীর আপনার। পিতামাতা নিয়ে আলোচনা। পিতামাতা অনেক দামি সম্পদ, যার আছে সে এখন বুঝে না, যখন হারাবে তখন আফসোস করবে, কোনো লাভ হবে না। মা ডাকটার ভিতরে এমন মায়া, বাবা ডাকটার ভিতরে এমন মহব্বত, পৃথিবীতে এই ডাকের মতো মায়া আর মহব্বত আর পৃথিবীতে কারো নাই। ঠিক কিনা বলেন? এজন্য মা বাবাকে যারা মহাব্বত করবেন, সম্মান করবেন, মা বাবার খেদমত করবেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পাঁচটা পুরস্কার দান করবেন। কয়টা? আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই তার কিতাবের ভিতরে পাঁচটা পুরস্কারের কথা ঘোষণা করেছেন। প্রথম পুরস্কার হলো, যেই সন্তান মা বাবাকে মহব্বত করবে, মা বাবার খেদমত করবে, মা বাবাকে কখনো কষ্ট দিবে না, ওই সন্তানের জন্য প্রথম পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তাকে হায়াত বাড়ায়া দেবেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের বেঁচে থাকার স্বপ্ন আছে না নাই? দুনিয়ার বড় হওয়ার স্বপ্ন আছে না নাই? তাহলে মা বাবাকে সম্মান করা লাগবে। কি করা লাগবে? মা বাবাকে মহব্বত করা লাগবে। দ্বিতীয় পুরস্কার, যেই সন্তান মা বাবাকে কলিজা দিয়া মহব্বত করবে, মা বাবার কলিজা আঘাত দিবে না, মা বাবাকে যথাযথভাবে সম্মান করবে, মা বাবার কথাগুলো মানবে, সন্তান মা বাবার কাছে আদর্শবানের পরিচয় দিবে। দ্বিতীয় পুরস্কার ওই সন্তানের জন্য হলো দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তানকে হেফাজত করবেন।
ভাইরা আমার, ও আল্লাহর বান্দা, যুবক, আমতলী থানার মুসলমান, তোমরা যদি মা বাবারে মহব্বত করো, মা বাবার কলিজায় যদি আঘাত না দাও, মা বাবার যদি কদমে লোটা থাকো, মা বাবাকে যদি খুশি রাখো, দ্বিতীয় নাম্বার পুরস্কার আল্লাহ রব্বুল আলামিন জানা দিয়েছেন, ওই সন্তানকে বালা মুসিবত থেকে হেফাজত করবে। ও সন্তান, যখন আপনি বাসা থেকে সফরের উদ্দেশ্যে রওনা হন, আপনার মা আপনার জন্য নামাজের মুসাল্লা দাঁড়া যায়, নামাজের মুসাল্লায় বসে দুখানা হাত আমার রবের দরবারে জাগা বলে, আল্লাহ, আমার সন্তানটা বাসা থেকে রওনা, আল্লাহ, আমার সন্তানটা যেই পর্যন্ত যাইবে, আল্লাহ, ওই পর্যন্ত তুমি হেফাজতের সহিত যাওয়ার তৌফিক দেয়া দাও। আল্লাহ, আমার সন্তানটাকে পৌঁছা দাও। আল্লাহ, আমার সন্তানটারে কোনো বিপদ দিও না। আমার মায়ার নবী বলেছেন, যেই সন্তানের জন্য মা দুখানা হাত জাগা দোয়া করবেন, ওই সন্তান কখনো বিপদের অন্তর্ভুক্ত হবে না। মা বাবার মহব্বত করবেন, আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। মা বাবার কষ্ট বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো, যেই সন্তান মা বাবাকে মহব্বত করবে, তার কপালে বাইতুল্লাহর জিয়ারত হবে। সুবহানাল্লাহ বলেন। মদিনায় যাইতে মনে চায় না? কাবা ঘর দেখতে মনে চায় না? আশা আছে? তাহলে মা বাবার খেদমত করা লাগবে, ঠিক কিনা বলেন? মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আহ, মনে বড় আশা আছে যাব মদিনায়। গরিব আমি, বাংলায় বাড়ি, গরিব আমি, বাংলায় বাড়ি, করি কি উপায়? মনে বড় আশায় আছে যাব মদিনায়। আল্লাহ, তুমি আমাদেরকে মদিনার জন্য কবুল করে নাও। আল্লাহ, মক্কার জন্য কবুল করে নাও, বলেন আমিন। আল্লাহ, আমাকে সহ, আমার এই শ্রোতা ভাইদেরকে সহ, আল্লাহ, তুমি বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দেয়া দাও, আমিন বলেন। গেল 3। এবার 4 নাম্বার পুরস্কার, যাদের অন্তরে দুনিয়ার লেভেলে বড় হওয়ার স্বপ্ন আছে, সম্মানের চেয়ারে বসতে চান, তাদেরকে মা বাবাকে সম্মান করা লাগবে, মা বাবাকে মহাব্বত করা লাগবে। 4 নম্বর পুরস্কার হলো ওই সন্তান দুনিয়ায় সম্মানিত হবে। মা বাবার দোয়া অনেক দামি দোয়া, ঠিক কিনা বলেন? মা যখন আপনার জন্য হাত জাগায় দোয়া করবেন, আল্লাহ পাক আপনাকে সম্মানের চেয়ারে বসাতে দেরি করবে না, ঠিক কিনা বলেন? কেমনে মা বাবারে কষ্ট দেন? আপনাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন মা, সেই কথাগুলো আপনার চেতনা থেকে ভুলে গেলেন? দুনিয়া আসার পরও কত কষ্ট করেছে মা। যখন আপনি একটু বড় হয়েছেন, হার্টবিট হয়েছে, আপনার মা রাতের বেলায় ঘুমাতে পারেনি, আপনার মা রাতের বেলা খেতে পারে নাই, ঘুমাতে গিয়েছে, আপনি তার পাঁজরে ধাম করে লাথি মেরেছেন, মা চিৎকার মেরে উঠে গিয়েছে, আর ঘুমাতে পারে নাই। আবার মা একটু ঘুরে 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 আবার মা আবার ঘুমাতে গেছে, ক্লান্ত, আবার মাকে আপনি কষ্ট দিয়েছেন। ও যুবক ভাই, সেই মাকে আপনি কষ্ট দেন। ও কলিজার টুকরো ভাইরা আমার, সেই মাকে আপনি কলিজায় আঘাত দেন। আর বড় হওয়ার স্বপ্ন দেখছেন, কসম খোদার, কখনো সম্মানের চেয়ারে বসতে পারবেন না। কসম করে বললাম, যদি আপনার বড় হওয়ার ইচ্ছা থাকে, সম্মানের চেয়ারে বসার ইচ্ছা থাকে, মা বাবার কদমে লুটিয়া পড়েন। ঠিক কিনা বলেন? আজকে আমি আলেম হয়েছি, আপনাদের মাঝে বয়ান করার জন্য বসছি, এলেম নেই, হেলেমও নেই, মা বাবার দোয়া, ওস্তাদের দোয়া নিয়ে আপনাদের মাঝে বসছি।
মা বাবার দোয়ার কারণে, ওস্তাদের দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আলেম হওয়ার তৌফিক দিয়েছেন। আপনারা আমার থেকে বুঝে নেন, এখানে যারা যুবক ভাইয়েরা আছেন, আপনারাও মা বাবার কদমে লুটিয়ে পড়েন, দোয়া নেন, ওস্তাদের সাথে আদব দেখান, ওস্তাদেরকে শ্রদ্ধা করেন, আল্লাহর কাছে দোয়া করেন, তাহাজ্জুদের সময় আল্লাহর দরবারে কাঁদেন, আল্লাহ পাক আপনাকে বড় বানায় দেবে, এতে কোনো সন্দেহ গেল। 4 নাম্বার। 5 নাম্বার পুরস্কার, যেই সন্তান মা বাবার খেদমত করবে, ওই সন্তানের মরণের বেলায় জবানে কালিমা নসিব হবে। আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার।
কালেমার সহিত যদি আমার আপনার মরণ হয়ে যায়, এর চাইতে আর সুকপাল আছে? কালেমার সহিত যদি মরণ হয়ে যায়, আপনি জান্নাতের মেহমান হয়ে যাবেন। তাহলে কালেমার সহিত মরণের আশা আছে না নাই? আমার আছে। তাহলে মা বাবাকে সম্মান করবেন তো? আরে আল্লাহর বান্দা, নবীর উম্মতের দল, অত্র এলাকার কলিজার টুকরা যুবক শুনো, তোমরা যারা মা বাবারে কষ্ট দাও, কলিজায় আঘাত দাও, তোমরা যারা মা বাবার সাথে ভালো ব্যবহার করো না, তোমরা যারা মা বাবার সাথে আদবের সহিত কথা বলো না, তোমাদের জবানে কালেমা নসিব হবে না। সাহাবীদের থেকে একটা ঘটনা আপনাদেরকে শোনাই। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন সাহাবী, আদর্শবান, পয়গাম্বরের আদর্শবান সাহাবী ছিলেন। এই সাহাবী নামাজ ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই, হজ ছাড়ে নাই, যাকাত ছাড়ে নাই, ইবাদত করে ছাড়ে নাই। এই সাহাবী হঠাৎ করে একদিন মারাত্মক অসুস্থ হয়ে যায়। সাহাবী যখন অসুস্থ হয়ে যায়, তার স্ত্রী তাকায় দেখে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর শয্যায় পতিত হয়েছে। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে, কালেমা পড়তে পারে না, জবানটা বাঁকা হয়ে যায়। আলকামার স্ত্রী তাকায় দেখে আলকামা কালেমা পড়তে পারে না, আলকামার স্ত্রী প্রেশানে পড়ে যায়। এই সাহাবী তো ছিল আমার পয়গম্বরের ভক্ত, এই সাহাবী তো কোনোদিন নামাজ ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই, ইবাদত করা ছাড়ে নাই। এই সাহাবী কেন কালেমা পড়তে পারে না? এই সাহাবী কেন কালেমা পড়তে গেলে তার জবান বাঁকা হয়ে যায়? হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী পয়গম্বরের দরবারে হাজির হয়ে যায়, রহমাতুল্লিল আলামিনের দরবারে হাজির হয়ে বলেন, রহমাতুল্লিল আলামিনকে জানা দেয়, ও পয়গম্বর, আপনার আদরের সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মারাত্মক অসুস্থ হয়েছেন, মৃত্যুর শয্যায় পতিত। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়তে পারে না, জবান বাঁকা হয়ে যায়। পয়গাম্বর যখন তার স্ত্রী থেকে শুনলেন, চার চারজন সাহাবী ওই হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠা দেয়। ওই সাহাবীদের ভিতরে হযরতে বেলাল ছিলেন। বেলাল দেখে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়তে পারে না। হযরতে বেলাল পয়গম্বরের দরবারে হাজির হয়ে যায়। হযরতে বেলাল জানা দেয়, পয়গম্বর, আপনার সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো কালেমা পড়তে পারে না, কালেমা পড়তে গেলে জবান বাঁকা হয়ে যায়। ও নবীর উম্মতের দল, ও কলিজার টুকরা যুবক, তোমরা যারা মা বাবার কষ্ট দাও, আলকামার থেকে তোমরা বুঝে নাও, আলকামার থেকে শিক্ষা অর্জন করে নাও। আলকামা কিন্তু মৃত্যুর শয্যায় কালেমা তার জবানে নসিব হয় নাই। আলকামা কালেমা পড়তে পারে নাই, কারণ হলো তার মায়ের সাথে বেয়াদবি করেছেন। নাউজুবিল্লাহ বলেন। রহমাতুল্লিল আলামিন হযরত বেলালকে জানা দেয়, ও বেলাল, তাকা দেখো হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বেঁচে আছে কিনা, বাবা বেঁচে আছে কিনা। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, পয়গম্বর, হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা বেঁচে নাই, তার মা বেঁচে আছে, মা বড় বৃদ্ধ হালতে আছেন। হযরতে বেলালকে বলে, ও বেলাল যাও, আমি পয়গম্বরের সালাম তাকে তার মাকে জানা দাও। তার মা যদি আমি পয়গম্বরের দরবারে হাজির না হতে পারে, আমি পয়গম্বর তার দরবারে হাজির হইব। হযরতে বেলাল তার মাকে যে সালাম জানায়, পয়গম্বর আপনাকে সালাম জানাইছে তার দরবারে, যদি আপনি না আসতে পারেন, পয়গম্বর আপনার দরবারে হাজির হইবি। হযরতে আলকামার মা চোখের পানি ছেড়ে দিয়া বলতেছে, বিলাল, আমার মায়ার নবী সালাম জানাইছে, যদি হাঁটতো না পারে হামাগুড়ি দিয়া হইল আমার মায়ার নবীর দরবারে আমি হাজির হইব।
পয়গম্বরের দরবারে আলকামার মা হাজির হয়ে যায়। পয়গম্বর বলতেছে, ও আলকামার মা, তুমি তোমার সাথে তোমার সন্তান আলকামা কি বেয়াদবি করেছে? কেন হজরতে আলকামার জবানে কালেমা নসিব হয় না? কেন হজরতে আলকামা কালেমা পড়তে পারে না? কারণ কি, কারণ কি জানা দাও। ও মা, বলো, কি বেয়াদবি করেছে? কেন আলকামার জবানে কালেমা নসিব হয় না? আলকামার মা কিছু বলে না। আলকামার মা নিচের দিকে চুপ করে বসে আছে, কোনো কথা বলে না। মায়ার নবী সাহাবীদেরকে বলে, সাহাবীর দল, লাকড়ি সংগ্রহ করো, আগুন ধরা দাও। আলকামারে দুনিয়ায় রাখার দরকার নাই, আলকামারে আগুনে পুরা দাও। এই সাহাবী বোধহয় তার মায়ের সাথে মারাত্মক অন্যায় করেছে। যখন মায়ার নবী এই কথাগুলো বললেন, তখন তার মা পয়গম্বরের দিকে তাকা বলতেছেন, ও নবী আমার, আপনি তো জানেন আমি মা সন্তানকে গর্ভে ধারণ করতে কত কষ্ট হয়েছি। আমি মা আমার সন্তানটারে গর্ভে ধারণ করে করে কত কষ্ট করেছি আমি মা। আমার সন্তানটা যখন আবার দুনিয়ার জমিনে আসছে, এই সন্তানটা নিয়ে আমি মা কত কষ্ট করেছি। গর্ভে থাকা অবস্থায় পয়গম্বর, আমি ঠিক মতো খাইতে পারি নাই, ঠিক মতো চলতেও পারি নাই। দুনিয়ায় আসার পরও আমি ঠিক মতো ঘুমাইতে পারি নাই। ও পয়গম্বর, আমার সন্তান আলকামারে আমার সামনে আগুনে জ্বালা দিবে, আমি মা কিভাবে সহ্য করব? আমি মা কিভাবে সহ্য করব? আমার সন্তান তো আমার সাথে মারাত্মক অন্যায় করেছে, আমি মা গোস্সা হয়ে আছি। আমার সন্তান যখন বিবাহ করেছে, বিবাহের পর আমার এই সন্তান তার স্ত্রীর কারণে, তার বিবির কারণে আমি মায়ের সাথে বড় অন্যায় করেছি। আমি মাকে ভালো করে মা বলে ডাক দেয় নাই। দুনিয়ার প্রত্যেকটা মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে সন্তানটাকে, কারণ হলো একটা, ওই সন্তানটার জবান থেকে মধুময় মা ডাকটা শোনার জন্য, ঠিক কি না?
পয়গম্বর যখন বললেন, আলকামার মা তখন তারে জানা দেয়, ও পয়গম্বর, আমার সন্তান আলকামারে আমি মাফ করে দিলাম। যখন মা তারে মাফ করে দেয়, সাথে সাথে আলকামার জবানে কালেমা নসিব হইতে দেরি হয় না। আহ, সাহাবি থেকে আমরা বড়? সাহাবি থেকে আমরা বড়? সাহাবিরা মাকে কষ্ট দিয়েছেন, কালেমা নসিব হয়নি। কি হয় নাই? কালেমা নসিব হয় নাই। মা মাফ করে দিয়েছেন, কালেমা নসিব হয়েছে। এই সাহাবি থেকে আপনাদের প্রথম শিক্ষা হলো, যতদিন আল্লাহ পাক বাঁচায় রাখে, মা বাবাকে কখনো কষ্ট দেওয়া যাবে।